আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা দুবাইতে ভিসা ক্যান্সেল করছেন কিন্তু ভিসা লাগাইতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। বর্তমানে কিন্তু ওই যে ট্রান্সফার ভিসা হচ্ছে, হ্যাঁ, ট্রান্সফার হাই প্রফেশনাল যে ভিসাগুলো, ওই ভিসাগুলো হইতেছে। অর্থাৎ আপনি যদি আপনার ভিসা ক্যান্সেল করে থাকেন, আপনি চাইলে কোনো কোম্পানিতে, ভালো মানের কোনো কোম্পানি হোক, ওইসব কোম্পানিতে আপনি আপনার ভিসা ট্রান্সফার করতে পারবেন, ট্রান্সফার ভিসা লাগাইতে পারবেন যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে। অর্থাৎ কোনো ডিগ্রি সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি চাইলে ভিসা লাগাইতে পারবেন। অথবা আরও একটা আপনাদেরকে আমি উপায় বলতে পারি যাতে আপনাদের জন্য একটু সুবিধা হয়। আপনাদের যদি ইন্টারমিডিয়েটের কোনো সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেট আপনারা চাইলে ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করতে পারেন এবং বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করে মোফা করবেন। মোফা করার পরে আপনারা চাইলে কিন্তু আপনাদের ভিসাগুলা অ্যাপ্লাই করতে পারেন। এতে 90% সম্ভাবনা আছে আপনার ভিসা হয়ে যাওয়ার। আর বর্তমানে যারাই লেবার অ্যাপ্রুভাল হচ্ছে, অর্থাৎ ট্রান্সফারের ক্ষেত্রে যাদের লেবার অ্যাপ্রুভাল হচ্ছে ইনসাইড, তাদের ভিসা কিন্তু হচ্ছে, তাদের ভিসায় কোনো সমস্যা নেই। তো যে কোনো প্রকারের ভিসা জনিত কোনো সমস্যা থাকলে, লাইসেন্স জনিত কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।